সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বন্ধুগণ, আরেক ভাই বেশ কয়েকটি প্রশ্ন করেছেন, তার মধ্যে এখন আরেকটি প্রশ্ন উত্তর দেব ইনশাআল্লাহ। এই প্রশ্নটি কেবল একটি তাফসিরি বিষয় নয়, বরং বিশ্বাসের গভীর দিক উন্মোচন করে। তিনি প্রশ্ন করেছেন যে শিরক করলে সব আমল নষ্ট হয়, এর মানে আসলে কি? সবকিছুই যদি মুছে যায় তাহলে আর কিয়ামতের দিন তো বলা হয়েছে, সূরা জিলজালে বলা হয়েছে যে মানুষ তার প্রতিটি কাজ ছোট হোক অথবা বড় হোক সে দেখতে পাবে। তাহলে দুটি আয়াতের মধ্যে কেমন বৈপরীত্য মনে হচ্ছে, তাহলে আমরা এটা সমন্বয় করব কিভাবে? চলো বন্ধুগণ, আমরা বিষয়টি গভীরভাবে সহজে বুঝে নিই। বন্ধুগণ, প্রথমে দেখি সেই আয়াতটি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তীদের প্রতি ইতিমধ্যে ওহী করা হয়েছে যে তুমি যদি শিরক করো তাহলে তোমার সকল আমল নষ্ট হয়ে যাবে আর তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এ আয়াতে স্পষ্টভাবে বলা হলো যে শিরক করলে আমল নষ্ট হয়ে যাবে। কিন্তু অন্যদিকে আল্লাহ আবার বললেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সূরা জিলজাল আয়াত সাত ও আট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে অতি সামান্য পরিমাণও ভালো কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে অতি সামান্য পরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। এখন প্রশ্ন, যদি শিরক করলে সব আমল নষ্টই হয়ে যায় তবে কিয়ামতের দিনে সে কিভাবে তার ভালো মন্দ কাজগুলো দেখবে? বন্ধুগণ, এই রহস্যের উত্তর Quran এর ভিতরেই আছে, শুধু বোঝার দরকার আছে কোন দৃষ্টিকোণ থেকে আয়াতগুলো বলা হয়েছে। প্রথম আয়াত সূরা জুমার আয়াত পঁয়ষট্টিতে বলা হয়েছে চূড়ান্ত ফলাফলের কথা, অর্থাৎ যারা শিরক অবস্থায় মারা যায় তাদের জীবনের সব সৎকর্মের কোনো ওজন থাকবে না পরকালের বিচারে। কিন্তু দ্বিতীয় আয়াত সূরা জিলজাল সাত ও আটে বলা হয়েছে বিচার প্রক্রিয়ার কথা, যেখানে অর্থাৎ কিয়ামতের দিনে প্রত্যেক মানে প্রত্যেকে তার প্রতিটি কাজ দেখতে পাবে, যেন বুঝতে পারে সে কেমন জীবন কাটিয়েছে। তাহলে এখানে দেখা আর প্রাপ্তি এই দুই বিষয়কে আলাদা করে বুঝতে হবে। বন্ধুগণ, শিরক করলে আমল নষ্ট হয়ে যায় মানে এই নয় যে কিয়ামতের দিন সেই কাজগুলো দেখা যাবে না, বরং অর্থ হলো সেই কাজগুলো আর পুরস্কারযোগ্য থাকবে না, সেগুলো পুরস্কারযোগ্য ফলাফল হিসাবে থাকবে না, তা বাতিল হবে, কিন্তু সেগুলো দেখা যাবে। যেমন ধরো, কেউ অনেক দান করলো, মানুষকে সাহায্য করলো, কিন্তু সারা জীবন অন্য দেবতার উপাসনা করলো বা আল্লাহর সাথে কাউকে শরিক করলো, তাহলে কিয়ামতের দিন তার সেই দান বা সৎকর্ম অবশ্যই রেকর্ডে থাকবে, সে নিজেও তা দেখবে। কিন্তু যখন ফলাফল দেওয়া হবে তখন আল্লাহ বলবেন, তুমি তোমার প্রতিদান তো দুনিয়াতেই পেয়ে গিয়েছিলে, প্রশংসা সম্মান নাম সবই পেয়েছো। অর্থাৎ তার কাজ মুছে যায়নি, কিন্তু পরকালের পুরস্কারের যোগ্যতাটা নষ্ট হয়ে গেছে। বন্ধুগণ, চলুন এখন দ্বিতীয় দিকটা দেখি। কিয়ামতের দিন সবই নিজের ছোট কাজ, মানে ছোট বড় কাজ সবই দেখতে পাবে। এই আয়াতটি আল্লাহ মানে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শিক্ষা ও বিচার প্রদর্শনের জন্য, মানুষ যাতে স্পষ্টভাবে বুঝতে পারে তার জীবন কেমন ছিল। যারা শিরক করেনি তাদের আমল দেখা হবে, ওজন করা হবে, পুরস্কারও দেওয়া হবে। কিন্তু যারা শিরক অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের সামনে আমলনামা শুধু প্রমাণ হিসেবে পেশ করা হবে, যাতে তারা অস্বীকার করতে না পারে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এগুলোই তো তোমার কাজ ছিল, তুমি এগুলো করেছিলে, কিন্তু যেহেতু তুমি অন্যদের সাথে শরিক করেছিলে তাই আজ এর কোনো ওজন থাকবে না। অর্থাৎ দেখতে পারবে কিন্তু পুরস্কার পাবে না। বন্ধুগণ, একটা উদাহরণ দিই। ধরা যাক কেউ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে, এর কারণে সে দেশদ্রোহী হয়ে যায়। অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করলে সে দেশদ্রোহীর মামলা খায়। তার আগে সে হয়তো অনেক ভালো কাজ করেছিল, সে স্কুল বানাইছে, হাসপাতাল বানাইছে, আরো ভালো ভালো কাজ করে করেছিল। কিন্তু যখন সে দেশদ্রোহী হিসেবে মানে পরিগণিত হলো, হ্যাঁ, রাষ্ট্রদ্রোহ প্রমাণিত হয়ে গেল, তখন রাষ্ট্র তার সব পুরস্কার, পদক, সম্মাননা সব বাতিল করে দেয়। তবুও ইতিহাসে তার কাজগুলো রেকর্ড থাকে, কেউ তা মুছে দেয় না। ঠিক তেমনি আল্লাহর রাজত্বে শিরক হচ্ছে রাষ্ট্রদ্রোহ। যে এটি করে এবং তওবা না করে মারা যায় তার সব সৎকর্ম বাতিল হয়ে যায়, যদিও রেকর্ডে তা থাকবে, শুধু লেখা থাকবে, কিন্তু সেটা বাতিল বলে গণ্য হবে। বন্ধুগণ, এখন আসো আমল নষ্ট হওয়া কথাটির কুরআনিক অর্থ আমরা দেখি, কুরআনিক অর্থ দেখি আমরা। এখানে শব্দটা ব্যবহার হয়েছে লাইয়াহবাতন্না, মূল শব্দ হলো হাবিত। শব্দটি আই হাবিত শব্দটি এসেছে হাবাত থেকে, যার অর্থ ফলহীন হয়ে যাওয়া বা অর্থহীন হয়ে পড়া। এটা মুছে ফেলা নয়, বরং ফল না পাওয়া বোঝায়। যেমন গাছের চারা লাগানো হলো, কিন্তু কেউ সার মানে সার দিল না, পানি দিল না, গাছটা শুকিয়ে গেল। চারা তো ছিল কিন্তু ফল তো হলো না। এটা এটা এটাই হাবিত, মানে এটাকেই হাবিত আমল বলা হয়। কাজটা করেছো কিন্তু উদ্দেশ্য ইমানের অভাবে ফলাফল হারিয়ে ফেলেছো। বন্ধুগণ, তবে মনে রেখো আল্লাহর করুণা অসীম। যদি কেউ শিরকের পর তওবা করে তার আগের সব ভুল মাফ করে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আগের সব ভুল মাফ করে দেন, কিন্তু সেই নষ্ট আমলও পুনরায় গ্রহণযোগ্য হয়ে যায়। Quran বলে, যদি তারা তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, তবে আমি তাদের মন্দ কাজগুলোকে সৎকর্মে পরিণত করে দেব। সূরা ফুরকান আয়াত নাম্বার সত্তর। অর্থাৎ আল্লাহর দরজায় ফিরে আসা মানেই নতুন জীবন পাওয়া। বন্ধুগণ, তাহলে এখন সমন্বয়টা পরিষ্কার হয়ে গেল। যারা শিরক অবস্থায় মৃত্যুবরণ করে তাদের আমলগুলো কিয়ামতের দিন দেখা যাবে ঠিকই, কিন্তু তা ফলপ্রসূ হবে না। তাদের জন্য তা হবে প্রমাণ, পুরস্কার নয়।
আর আর যারা ঈমান নিয়ে মারা যায় তাদের প্রতিটি কাজের হিসাব হবে ন্যায় বিচারের সঙ্গে, মানে সামান্যতম ভালো কাজও সেদিন ব্যর্থ হবে না। বন্ধুগণ, সুতরাং শিরক করলে সব আমল নষ্ট হয়ে যায়, মানে তোমার জীবনের প্রতিটি ভালো কাজ, দান, ইবাদত সবকিছু পর পরকালের পুরস্কার থেকে মানে বাতিল হয়ে যায় যদি তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করে মারা যাও। আর প্রত্যেকে নিজের কাজ দেখতে পাবে, মানে বিচার দিবসে কেউ বলতে পারবে না যে আমি তো কিছুই করিনি। সব রেকর্ড সামনে হাজির করা হবে, যেন মানুষ নিজেই নিজের অপরাধ স্বীকার করে। আমল নষ্ট হয় তখনই যখন বিশ্বাস নষ্ট হয়ে যায়। শিরক সেই বিশ্বাসের মূলেই আঘাত করে। অর্থাৎ তুমি যতই ফুল ফোটাও, যদি মূল পচে যায় পুরো গাছটাই শুকিয়ে যায়। গাছের যদি শিকড়ই না থাকে, শিকড়ই যদি মরে যায়, তাহলে গাছটা তো আর বেঁচে থাকবে না, সেটা ফলহীন হয়ে যাবে। ঠিক তেমনই মানে ঠিক তেমনই যদি তুমি শিরক করো, এই শিরক মানে হলো বিশ্বাসের মূলে পচে যাওয়া, বিশ্বাসের মূল নষ্ট হয়ে যাওয়া, ফলে সব আমল নিষ্ফল হয়ে পড়ে। কিন্তু আল্লাহর দিকে ফিরে আসলে সেই শুকনো গাছ আবার সবুজ হয়, কারণ আল্লাহর রহমত এমন এক বৃষ্টি যা মরা হৃদয়কেও জাগিয়ে তোলে। আশা করি উত্তরটা পেয়েছেন। সালামুন আলাইকুম তিবতু মুবারাকাতান তৈয়বা। ধন্যবাদ সবাইকে।